হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আইসা পড়ছি সেই ভাইরাল বাড়িটা, মির্জাবাড়ি। ওই যে মির্জাবাড়িটা দেখা যাচ্ছে, কারণ এখন গেটটা খুলে না, তার জন্য যেতে পারছি না, এই জন্য একটু ঘুরতে যাই। এই পাশে আছে পদ্মা নদী, যেটা পদ্মা নদীটা দেখেন, ওয়াও, এত সুন্দর ভিউ। আসলে আমাদের কক্সবাজার যাওয়া লাগে না, পদ্মা নদীতে আসলে পদ্মা নদীর কক্সবাজার ফিলটা পাওয়া যায়। হ্যাঁ, আমার কাছে একটা সবচেয়ে ভালো লাগতেছে, এটি বস্তা দেখতেছেন, এটি হলো বালু। বালুর উপরে আমরা দাঁড়ায় আছি, এখন চলো নিচে নামবো। আচ্ছা, এই পানিগুলো দিতেছেন অনেক পরিষ্কার। এখানে মাছ ধরে জেলেরা, ওই যে নৌকা দেখতে পাচ্ছেন, নৌকা দিয়ে মাছ ধরে। আসলে আপনাদের কাছে জায়গাটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে যে পয়সা বলে দেবেন। আমরা এখন আছি পদ্মা নদীতে। পদ্মা নদীতে এখন আমি মুখ দেবো, দেখেন সেই স্বাদ। আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে, কারণ আমি এই প্রথম ফার্স্ট আইছি পদ্মা নদীতে, কখনো আসি নাই। তারপরও আশা করছে আমার এক ভাই যে ক্যামেরা আছে, এর জন্য আশা করছে। আসলে আপনাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্টে বলে দেবেন।